সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা। অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে ডায়াবেটিস পেশেন্টরা লেবু খেতে পারবেন কিনা। বন্ধুরা, লেবু ডায়াবেটিস পেশেন্টদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেবুতে যেহেতু গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম থাকে, তাই লেবু ডায়াবেটিস পেশেন্টদের গ্লুকোজের মাত্রাকে বাড়ায় না, বরঞ্চ গ্লুকোজের মাত্রাকে কমিয়ে দেয়। এছাড়া লেবুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটি ডায়াবেটিস পেশেন্টদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ত্বক, চোখ এবং অন্যান্য অঙ্গের সুস্থতা বৃদ্ধি করে। আর তাছাড়া লেবুতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যার কারণে ডায়াবেটিস পেশেন্টরা যদি লেবু খান নিয়মিত, তাহলে দেখা যায় তাদের হজম ক্রিয়া ভালো হয়। এছাড়াও লেবু ডায়াবেটিস পেশেন্টদের এক ধরনের প্রাকৃতিক ইনসুলিনের মতো কাজ করে, আর মানে ইনসুলিন উৎপাদন ক্ষমতাও বৃদ্ধি করে, যার কারণে ডায়াবেটিস পেশেন্টরা যদি নিয়মিত লেবু খান তাহলে তাদের ডায়াবেটিস খুব দ্রুত নিয়ন্ত্রণ হয়। তো বন্ধুরা, এত কিছু আলোচনার পর বোঝা যাচ্ছে যে ডায়াবেটিস রোগীর জন্য লেবু খাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো আলোচনায় অন্য কোনো আর একদিন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।